আমাদের এই এতগুলো পুরনো বন্ধুর মধ্যে শুধু তুই আর আমি একসাথে আছি এখনো, বল।
হ্যাঁ, কারণ তোর আর আমার পরিস্থিতিটাই তো একই, বাকি সবার আলাদা।
হ্যাঁ, সে তুই ঠিকই বলেছু।
এ ফুটো, হ্যাঁ দেখ, ওটা ভেন্দা লয়?
হ্যাঁ রে, ভেন্দাই তো বটে। এ ভেন্দা, ভেন্দা।
বল, কি বলছু?
বাবারে, তুই তো আমাদেরকে ভুলেই গেছু রে। আর তো আমাদের সাথে আড্ডা দিতেও আসুস নাই, আর যোগাযোগও রাখুস নাই।
শোন, আমি এখন সরকারি চাকরি করি, তোদের সাথে শুধু আড্ডা দিলে তো আর আমার চলবে না। এখন আমি সব চাকরিয়া বন্ধু করেছি, তোদের মতন বন্ধু আর আমি রাখিনি, তাই তোদের সাথে যোগাযোগ ছেড়ে দিয়েছি। একটা সরকারি চাকরি পেতে গেলে কত পরিশ্রম করতে হয়। সরকার তো আর কোনো আমার মুখটা দেখে চাকরিটা দেয়নি। আমার দেরি হয়ে যাচ্ছে, এখন আমি চলে যাই। হ্যাঁ হ্যাঁ যা। শালা চাঁদের ফুটো আনিটা দেখলি?
শালা স্কুলে রিডিংটা ঠিক মতো পড়তে পারতো নাই, বাপের টাকা জোর আছে বলে চাকরিটা পেয়ে গেছে, তার আবার ফুটো আনি দেখ।
মনে হচ্ছে শালা বুড়িমার একটা চকলেট বোম নিয়ে না পিছনটায় লাগিয়ে দি।
হ্যাঁ ঠিকই বলেছু, আর তার সাথে একটা রকেটও জ্বালিয়ে পিছনটা গুঁজে দিবি। ভগবান যদি আমাকে আর একটা জন্ম দেয় তাহলে আর যাই হোক আমি বিয়া অন্তত করবো না।
কেন রে, বিয়া করার শখ মিটে গেছে?
তা মিটবে না বল না, ঘরের যা পরিস্থিতি ঘরে টিকতে পারছি নি।
হ্যাঁ, আমার ঘরেও তো একই অবস্থা, আমি ঘরে বিড়াল বাইরে বাঘ, তোর কাছে বলেই বলছি। এখন তুই যাচ্ছ কোথায়?
কোথায় আবার, দাঁড়া কাল আবার মঙ্গলবার আছে, তার জিনিসপত্র আনতে যাচ্ছি।
হ্যাঁ রে, মেয়াগুলো যে বলে আজ আমাদের মঙ্গলবার, আজ আমাদের মঙ্গলবার উপাস, তো এত জিনিসে কি হবে?
ওগুলো উপবাস লয়, ওগুলো ভালো মন্দ খাবার জন্য উপবাস।
হ্যাঁ তুই ঠিকই বলেছ, যদি উপাস তো না খেয়ে উপাস দে, অত সব খেয়ে দেয় কেন?
হ্যাঁ ছেলেদের উপবাস মানে 1000 টাকা খরচা, আবার কি।
আমার বউ তো আবার বলবে, বলবে কি যাই তো উপাস, আজ আর অত রান্না করতে পারবো না, আজ তোমার জন্য শুধু ফ্যান ভাত আলু ভাতে করে দিচ্ছি। দিয়ে আমাকে দিবে ফ্যান ভাত আলু ভাতে, আর সে জামাইয়ের দরের মতন নিয়ে বসবে।
আমারও তো সেই একই অবস্থা। আমাকে আবার বলে দিয়েছে 1 কেজি চিড়িয়া, 1 কেজি দই, 500 গুড়, 1 ডজন কলা, 1 কেজি আম, 1 কেজি লিচু আর 10টা মিষ্টি।
হ্যাঁ রে, এগুলো মানুষ দেখায় না রাক্ষস দেখায়?
জানিনি বাবা। 100 টাকা কেজি আম, 200 টাকা কেজি লিচু, বল না এগুলো আমাদের পক্ষে কিনা সম্ভব? এত সব আনতেও আনবি, তারপর আবার ওদের কথাও সহ্য করবি।
তারপরে আবার এখন ওই লক্ষ্মী ভান্ডারটা পাচ্ছে না, আরো কত তেজ দেখবি।
মেয়াগুলো তো বরাবরই সাপের মতন ছিল, তাও সেগুলো গর্তে ঢুকে থাকতো। এই লক্ষ্মী ভাণ্ডার দেওয়ার পর থেকে সে ফোনা বেরাচ্ছে, ছোবল মারছে।
শালা সরকারকেও বলি হারে, শুধু মেয়াগুলার কথাই ভাবছে, ফ্রিতে বসে বসে পয়সা দিচ্ছে, তবু ছেলেগুলোকে একটা চাকরি দেয়নি।
আর সরকারকেই কি দোষ দিবি? ভগবানও তো শুধু মেয়াগুলোর দিকেই তাকাচ্ছে, ছেলেগুলোর দিকে আর চোখেও তাকাচ্ছে না।
লে বন্ধু চ, আর তো দুঃখ করে কি হবে, আমরা নিজেরাই নিজেদের কথা ভাবি। চ চ, একটু লাল জল খেয়ে আসি।
এ না রে, আবার দেরি হয়ে গেলে জিনিসগুলো না পেলে ঘরে যেয়ে আরো চিল্লামিল্লি করবে।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবি, চ, একটুক্ষণ থেকে তারপর চলে আসবি।
বলছু তাহলে যাবো?
হ্যাঁ চ, আমাদের নিজেদেরকেই নিজেদেরকে ভালো রাখতে হবে।
হ্যাঁ, সে তুই ঠিকই বলেছু, চ তাহলে।